বন্যা পরিস্থিতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী চরম রাজনৈতিক কাজ করছেন এবং রাজনৈতিক আচরণের উদাহরণ দিচ্ছে। আপনাদের জ্ঞাতার্থের জন্য বলে রাখি, ডিভিসি থেকে মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে প্রায় দু কোটি টাকা তুলে দেওয়ার ব্যবস্থা হয়েছিল এবং ডিভিসির কর্মচারীরা ঠিক করেছিলেন যে তারা তাদের একদিনের বেসিক মাইনে যেটা হয় সেটা এই মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান করবে। সবাই মিলে একটু দান করে, কিছুজন হয়তো দান করেনি, কিন্তু মোট দু কোটি টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়ার ব্যবস্থা করে করা হয়েছিল। কিন্তু শোভনদেববাবু আমাদের মাননীয় মন্ত্রী সেখানে গিয়ে বলে এসেছেন, আমরা এই টাকা নেবো কিনা ভাববো। ডিভিসি বাংলার লোককে নাকি জলে ভাসিয়ে দিয়েছে, অথচ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বাঁধ থেকে বেশি জল ছাড়া হয়েছে, সব সামনে চলে এসেছে। মিথ্যে কথা বলে মুখ্যমন্ত্রী কভার আপ করতে পারছে না বা তার দল কভার আপ করতে পারছে না। কিন্তু এই টাকা তো কাউকে ইন্ডিভিজুয়াল টাকা দেওয়া হচ্ছে না, মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের টাকা নিয়েও যে ধরনের রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে, এই রাজনীতি চরম দৈনতার লক্ষণ।